আসসালামু আলাইকুম। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটা আলমারি টাইপ ফ্রিজ। এটা বাসাবাড়ির নন ফ্রস্ট ফ্রিজের মতো ফ্যানের মাধ্যমে চলে। তো এটা ঠান্ডা হয় না, ঠান্ডা কমায়। আইসে দেখি এটার ভিতরে আইস জমে গেছে। আইস জমে থাকার কারণে ওই দেখতে পাচ্ছেন আইস জমে থাকার কারণে কুয়াশাটা আপনার বের হয় না। কুয়াশা না বের হওয়ার কারণে মূলত এই সমস্যা। তো ফ্রিজ খোলা শেষ। ফ্রিজ খোলার পরে দেখি এটার যে হিটার আছে, হিটার নষ্ট হয়ে গেছে। হিটার দেখতেই পাচ্ছেন ভেঙে গেছে। এটার মূলত চারটা হিটার থাকে, চারটা হিটারের মধ্যে তিনটা হিটারই নষ্ট হয়ে গেছে, সাইডের হিটারও নষ্ট হয়ে গেছে। তো হিটারগুলো আমি লাগিয়ে দেবো। এটার নাম মূলত রড হিটার। তো রড হিটারগুলো আমি বাইরে থেকে কিনে এনে লাগিয়ে দেব। তো আমার হিটার লাগানো শেষ, প্রায় শেষে। এখন দেখতেই পাচ্ছেন আমি হিটার লাইন দিয়ে দিয়েছি। এখন লাইন রড হিটারগুলো খুব সুন্দরভাবে জ্বলছে, আগুনের মতো দেখতে পাচ্ছেন, লাইটের মতো দেখা যাচ্ছে। এটা মূলত হিটার হিটিং হয়ে আগুনের মতো হিট হচ্ছে। তো আমার এটাও হিটার লাগানো শেষ, হিটার টেস্ট করা শেষ। তখন আমি আপনাদের টাইমার দেখাবো। তো টাইমারের এটার মাধ্যমে ফ্রিজ অটো করা, এটার মাধ্যমে 6 ঘন্টা পরে পরে ফ্রিজ অটো এই হিটারে পড়ে। তো এটা মূলত দুইটা কম্প্রেসার, দুইটা কম্প্রেসারের জন্য দুইটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেওয়া আছে। একটা হিটারের জন্য ম্যাগনেটিক কন্ট্যাক্ট, আর একটা হচ্ছে দুইটা কম্প্রেসারের জন্য। এটা যেহেতু বড় ফ্রিজ, টপার ডিপ ফ্রিজ, এটার জন্য তো এই কারণে দুইটা কম্প্রেসার দেওয়া হয়েছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দেবেন। আর আপনাদের যদি দরকার হয় অবশ্যই ফোন করে ডাকবেন, আমি অবশ্যই আসবো।